আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন প্রিঙ্গেলস চিপস শুধুই একটা স্ন্যাক্স না, বরং এটা হলো আধুনিক খাবার প্রযুক্তির এক চমকপ্রদ বিপ্লব। 1969 সালে প্রথম বাজারে আসা এই চিপস এখনও বিশ্বব্যাপী মানুষের মন জয় করে চলেছে। আর এই সাফল্যের পেছনে আছে এক অবিশ্বাস্য জটিল ও নিখুঁত প্রক্রিয়া। প্রিঙ্গেলসের সেই বিখ্যাত স্যাডেল আকৃতির চিপস, এর খাস্তা শব্দ আর সেই সিলিন্ডার আকৃতির ক্যান, সব মিলিয়ে এটি আজ একটি আইকন। কিন্তু এই সরল আনন্দের পেছনে রয়েছে এক অবিশ্বাস্যভাবে টেকনিক্যাল প্রস্তুত প্রক্রিয়া, যেখানে জড়িত হয়েছে অত্যাধুনিক ফুড টেকনোলজি, জ্যামিতির নিখুঁত হিসাব আর শত শত বিশেষজ্ঞের বছরের অভিজ্ঞতা। প্রিঙ্গেলসের যাত্রা শুরু হয়েছিল প্রক্টর অ্যান্ড গ্যাম্বেলের রিসার্চ ল্যাবে। বিজ্ঞানী ফ্রেডরিক বাওয়ার ও ইঞ্জিনিয়ার আলেকজান্ডার লিয়াপা মিলে চেষ্টা করেছিলেন এমন এক চিপস তৈরি করতে যেটা ভাঙবে না, তেলতেলে হবে না আর প্যাকেটের অর্ধেকটা বাতাসে ভরা থাকবে না। বহু বছরের গবেষণায় তারা তৈরি করেন এমন এক ফর্মুলা যা আজও বিশ্বজুড়ে আলোচিত। আর একটা মজার তথ্য বলি, 1975 সালে আমেরিকার এফডিএ জানিয়ে দেয় প্রিঙ্গেলসকে পটেটো চিপস বলা যাবে না, কারণ এগুলো আসলে সাধারণ আলু থেকে সরাসরি বানানো না। এতে থাকে প্রায় 42% আলু ফ্লেক্স, সঙ্গে থাকে চালের গুঁড়া, কর্নস্টার্চ আর নানা ধরনের স্টেবিলাইজার, যার ফলাফল একদম পারফেক্ট টেক্সচার আর শেপ। প্রসেসিং শুরু হয় অত্যন্ত মানসম্পন্ন আলু বাছাই দিয়ে। হাই স্টার্চ ও লো সুগার জাতের আলু ব্যবহার করা হয়, যাতে রং আর টেক্সচার হয় পারফেক্ট। আধুনিক অপটিক্যাল সেন্সর এক সেকেন্ডে 200টি আলু পরীক্ষা করতে পারে। যদি সামান্য দাগ বা সমস্যা থাকে, সেটা সঙ্গে সঙ্গে বাদ দেওয়া হয়। এরপর আসে ধোয়া ও পিলিং, যেখানে হাই প্রেশার ওয়াটার জেট আর বিশেষ ড্রাম ব্যবহার করে আলুর খোসা তোলা হয়, যাতে কোনো তিক্ত স্বাদ না থাকে। তারপর সেই আলু কিউব করে কাটা হয় 1200 আরপিএম গতির ব্লেডে এবং ব্লাঞ্চিং করা হয় ফুটন্ত পানিতে, যা আলুর গঠন নরম করে ও রং ঠিক রাখে। এরপর আলুগুলো পিউরিতে পরিণত হয়ে বিশাল ড্রাইং ড্রামে যায়, যেখানে 200 ডিগ্রি সেলসিয়াস তাপে সেটাকে শুকিয়ে কাগজের মতো পাতলা শিটে পরিণত করা হয়। তারপর সেগুলো থেকে তৈরি হয় আলু ফ্লেক্স, যেগুলোই মূল উপাদান প্রিঙ্গেলসের। এই আলু ফ্লেক্স থেকে তৈরি হয় ডো, আর তা 1 মিলিমিটার পাতলা শিটে রোল করা হয়। এখানেই আসে সেই জাদুকরী মুহূর্ত। বিশেষ প্রেস দিয়ে প্রতিটি চিপসকে হাইপারবোলিক প্যারাবোলয়েড আকৃতি করা হয়, একটা জ্যামিতিক গঠন যা চিপসগুলোকে নিখুঁতভাবে স্ট্যাক করতে দেয়। এরপর সেই চিপসগুলো মাত্র 11 সেকেন্ডে ভাজা হয় 200 ডিগ্রি তেলে। এই সময়টুকুই যথেষ্ট হয় সোনালি রং আর খাস্তা টেক্সচারের জন্য। তেল বেশি ঢুকতে পারে না। ভাজার পর হাই প্রেশার এয়ার সিস্টেম দিয়ে বাড়তি তেল সরানো হয়, ফলে অন্যান্য চিপসের চেয়ে এতে 33% কম তেল থাকে। এবার আসে ফ্লেভারিং। প্রিঙ্গেলসের বিশেষত্ব হল প্রতিটি চিপসে ফ্লেভার দেওয়া হয় শুধু এক পাশে, যাতে স্বাদের ব্যালেন্স থাকে।
প্রতিদিন প্রায় 2.7 টন ফ্লেভারিং ব্যবহার হয় বিশ্বজুড়ে চাহিদা মেটাতে। সবশেষে প্রতিটি চিপস পাস করে একাধিক লেভেলের কোয়ালিটি কন্ট্রোল। শুধুই মেশিন না, থাকে ট্রেন্ড টেস্টাররা, যারা বিশেষ আলোতে স্বাদ বিচার করেন। একটি চিপসেও যদি ভুল ধরা পড়ে, গোটা ব্যাচ বাদ দেওয়া হয়। এবার সেই চিপসগুলো চলে যায় প্যাকেজিং লাইনে, যেখানে রোবোটিক সিস্টেম প্রতি মিনিটে 100 can fill করতে পারে। এরপর সেই ক্যানগুলো হ্যারমেটিক্যালি সিল করা হয়, যাতে টেস্ট ও ফ্রেশনেস থাকে মাসের পর মাস। বন্ধুরা, আপনি যখন পরের বার প্রিঙ্গেলসের ক্যান খুলবেন, একটু ভাবুন, এই একটা চিপসের পেছনে কত প্রযুক্তি, গণিত, সৃজনশীলতা আর নিষ্ঠা কাজ করেছে। প্রিঙ্গেলস শুধু একটা চিপস না, এটা হলো আধুনিক খাদ্য প্রযুক্তির এক অনন্য উদাহরণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল যন্ত্রকথা। আরও দারুণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।